বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, সুন্দর একটি দিন, সুন্দর সকাল, যেহেতু আজকে বৃষ্টিও হয়নি। চলো সারাদিনটা কি কি করি তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
আর এখন বাজে এই সকাল 9টা মতো। আজকে যেহেতু মায়ের একাদশী, তাই ভাত তো খাবেন না, তাই এখানে পরোটা করে নিয়েছি। আর তরকারিটা আগেই করে রেখেছি, পরোটা, মিষ্টি আর তরকারি এই দিয়ে উনি খাবেন। আর আমাদের জন্য করে নিয়েছিলাম চাউমিন। তোমাদের দাদা বললো চাউমিন খাবে, তাই চাউমিন করে নিয়েছিলাম। আমরা টিফিনে চাউমিনটাই খেয়েছি।
হলো রান্না?
আর এখন চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাকে বলেছি প্রতিদিন তো আমিই রান্না করি, আজকে চলো তোমার হাতে চিকেন খাবো, তাই একটু বন্ধুদের দেখাবো, তাই তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি।
করো, ভালো করে করো, টেস্টি করে চিকেনটা করো।
দেখো আমরা দুজন মজা করে রান্নাঘরে রান্না করছি, আর তোমার দাদা হাসছে, যেহেতু প্রথম ক্যামেরাতে এসেছে তাই ক্যামেরার সামনে তোমার দাদা প্রথম নিয়ে এলাম তোমাদের সামনে। আর এখানে আমি রসুন, পেঁয়াজ আর চিকেনটা ধুয়ে দিয়েছি, আর টমেটো আগে থেকেই কেটে রেখেছি, রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদা রান্নাটা করবে।
এখানে আলুটা ভেজে রেখে দিয়েছো তাই তো? তাহলে এখানে আলুটা ভেজে রাখা আছে, হালকা করেই ভাজা হয়েছে। বলো, আজকে চিকেন রান্না করে খাচ্ছ, তোমার কেমন লাগছে?
বিয়ে করলে তো রান্না করতেই হবে।
ঠিক আছে, রান্না করো তাহলে দেখবো কেমন টেস্ট হলো আজকের রান্না। এই যে এখন চিকেনটা কষা হচ্ছে, কেমন বানাচ্ছ? লাল লাল ঝাল ঝাল?
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, ভালো করে বানাবে।
আর এটা বন্ধুরা কালকের ভিডিও, মানে শনিবার বিকেলে। তোমাদের দাদা ছিল বাড়িতেই যাই, তাই চলে গেছিলাম উল্টো রথের মেলা দেখতে। আর দেখো চারিধারে কত মেলা বসেছে, আর সব বাচ্চারা মায়েদের হাত ধরে মায়েদের কোলে কোলে চলে এসেছে মেলায়। এগুলো দেখে নিজেরই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বাবার হাত ধরে মায়ের হাত ধরে কত সুন্দর যেতাম না। আর এখানে ফুলগুলো পছন্দ হয়েছে, তাই একটু দাম জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার গন্তব্যস্থলে। এই যে রথ, আজকে মাসির বাড়ি থেকে তিন ভাই বোন চলে এসেছে বাড়ি ফিরে। আর দেখো চারপাশটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত মানে আকাশটা মেঘ করে এসেছে আর বৃষ্টিও হচ্ছে, তারপরেও কত লোকজন এসেছে রথের মেলা দেখতে। আর নিচেতে দেখো প্রচুর কাদা হয়েছে, প্রচুর পরিমাণে কাদা হয়েছে জায়গাটা। খুব সাবধানেই সবাই যাচ্ছে, সাবধানে যেতে হচ্ছে। আর এখানে দেখো কত মানে বাঁশি, তারপর একতারা, বিভিন্ন রকমের সব রকমের মানে দোকান এখানে বসেছে। জায়গাটা দেখতে অসাধারণ লাগছে। আর চাউমিন, এগ রোল, ঘুগনি, বিভিন্ন রকমের দোকান, এগুলো তো মেলাতে থাকবেই। আর মেলাও বসেছে অজস্র। আর কত শাড়ি দেখো, এখানে শাড়ি নিয়ে বসেছে দাদারা। আর মেলায় গেছি, কিছু তো একটু খেতেই হবে, তাই এখানে ভেজিটেবিল আর চিকেন পকোড়া একটু নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিলাম। আর মেলায় যাবো জিলিপি খাবো না তাই কখনো হয়, জিলিপিও খেয়ে নিলাম।